দেবাশীষ বিশ্বাসের সাথে একেমন লম্বা জামা পরে ক্যামেরা বন্দি হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly, যে কিনা একাধিক সিনেমায় কাজ করে বেশি প্রশংসা কামিয়েছেন। বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হচ্ছেন তিনি, যা দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়ে যান হাজারো দর্শক ও ভক্তরা।
কিন্তু
কিন্তু এবার হুট করে সোশ্যাল মিডিয়ায় একটি ভিন্ন চিত্রের ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে শবনম ইয়াসমিন Bubly. যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে পরিচালক দেবাশীষ বিশ্বাসের সাথে লম্বা জামা পরে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি।
যে
কি দুর্দান্ত লুকে তাকুনি মুগ্ধ করার মতো, হাতের আঙ্গুল ইশারায় কি যেন দেখাচ্ছে। দুজনকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। শবনম Bubly কে আরো বেশি কিউট লাগছে, কেননা শবনম Bubly র এমন লম্বা পোশাকে এর আগে কখনো দেখা যায়।
না যায়নি।
এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসমিন Bubly নাকি দেবাশীষ বিশ্বাসের সঙ্গে আবারও নতুন করে সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে। কিছুদিন আগে দেখা গিয়েছিল তুমি যেখানে আমি সেখানে সিনেমার শুটিং শুরু করেছিল, কিন্তু এই সিনেমার শুটিং এখন পর্যন্ত শেষ হয়নি।
এদিকে
এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly নাকি ডজন খানিক সিনেমা আপকামিং হয়ে আছে। এই সিনেমাগুলো এখনো মুক্তি পায়, তাই তো সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যায় দুই হাজার পঁচিশ সালে পুরোটা বছরে আলোচনায় থাকবেন শবনম ইয়াসমিন Bubly একের পর এক ছবি নিয়ে।
পায়নি। যে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
করুন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।